খাইয়া তো শেষ।
কোকিলাপার ঘরে আসার পরে কোকিলাপা হচ্ছে বিয়ে নেমে আসলে আসলে শুধু দেখতে ইচ্ছা করে কেন। আর এখানে একটু আলিশা আমার হাতের ডাল ভর্তা খেতে চাইছে, ভর্তা পার্টিতে তো আসেনি, তো ভাবলাম ওর জন্য একটু ডাল ভর্তা করে নিয়ে যাই, যেটা আজকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো। এখন বাইরে বের হয়েছি, আহিলের রুমের জন্য একটু ফার্নিচার দেখব, সেটার জন্য লিফ শপে যাচ্ছি, নর্থ এন্ডে আসছি। আম্মা আর আহিল বাসায়। সো আজকে আমাদের দিনটা এরকম যাবে। ও আর একটু শপে যাব, আম্মার জন্য একটা জিনিস নিতে হবে।
আর কোথাও যাবে না আজকে?
হ্যাঁ, ও আজকে তো আমাদের আম্মার পুত্রার ঘরে দাওয়াত।
আর কোথাও?
আম্মা আসলে আবার ভালোই হয়, একটু দাওয়াত সাওয়াত পাই আর কি, নাইলে তো এমনি তো কেউ দেয় না। তো আমার আজকে আমার পুত্রার ঘরে দাওয়াত, বিকালবেলা আমরা আমার পুত্রার ঘরে যাব। আলহামদুলিল্লাহ সামার হলিডে শেষ করে আজকে থেকে সব বাচ্চাদের স্কুল খুলে গেছে, খুলে যাচ্ছে। আহিলের আয়াদের তো new school, new uniform.
And I've apparently the earliest. I have the earliest time out of everyone.
না, অনেকেরই আজকে খুলবে।
No, because it's an inset today. Day today. It's an inset day today.
এটা হয়তো বা আহিলের স্কুলে, অন্য স্কুলে নাও হইতে পারে। সব স্কুলে একসাথে হয় না, অনেক স্কুল আজকে খুলে যাবে, অনেকগুলা কালকে, অনেকটা পরশু, এরকম আর কি। তুমি আবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার পুরো ড্রেসটা দেখাই। সো এই হলো আয়াদের new school uniform. It's nice. তোমার কি মনে হয়?
It's alright.
It's good.
Yeah.
দেখি ব্যাগ কোনটা নিছো?
No.
Okay.
Cheers, mate.
Pandit, A Pandit, iPad of করে এখানে আসো। আহিল, আইপ্যাড অফ করে এখানে আসো। বৃষ্টি হচ্ছে। আজকে তো ওখানে কিছু খাওয়ার ইয়ে নাই, বাসায় এসে খাবা। আর কাল
হ্যাঁ, আজকে সময় তো কম, অল্প সময়। ব্রেকফাস্ট করছো?
ওকে ওকে, আল্লাহ হাফেজ আয়াদ।
ওকে। আয়াদের একটা নতুন স্কুল, নতুন একটা জীবন, নতুন একটা স্টুডেন্ট লাইফ শুরু হতে যাচ্ছে আয়াদের। হ্যাঁ,
ওকে, আবার ম্যামের আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
তোমারও দুদিন পর থেকে শুরু হচ্ছে। আল্লাহ হাফেজ। আহিল, বাইরের ওয়েদারটা যে আরামের, বাট বৃষ্টি হচ্ছে কিন্তু আহিল।
Mummy, if it?
নর্থ এন্ডে লাগে অনেকদিন পরে আসছি, হাঁটতেছি, ভালোই লাগে।
ভালোই লাগে, তুমি তো বাসা থেকে বের হইতে পারলে না, বহুত জোর করে বের করলো।
মানে কত কি করব, বাইরে আসতে ইচ্ছা করে না, কি বলে।
আল্লাহ, এই মাত্র কইছো ভালোই লাগে, আর এখন বলতেছো সুবহানাল্লাহ, আল্লাহ মহিলাদের মেয়েদেরকে এইভাবে বানাইছে না?
ইয়েস, ব্যাংকটাও বন্ধ করে কি খুলছে এখানে। এই দেশে প্রথম যখন আসছিলাম তখন এই এরিয়াতেই থাকতাম। অনেক সব সেই পুরানোটাই আছে, যেমন এই ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন, এটা আগের আছে। আমরা এখন একটু পিকক্সে ঢুকবো, এটাও আগে ছিল, এখনো আছে, চেঞ্জ হয় নাই, বাট অনেক সব চেঞ্জ হয়ে। এটা যে FOOD ফর you, এটা বুটস ছিল। ফার্নিচার শপে আসলেই ফার্নিচার দেখতে খুব বেশি ভালো লাগে, মানে মনে হয় কি ঘর যদি অনেক বড় হতো, এটা কিনতাম ওইটা কিনতাম, এইভাবে কিনতাম ওইভাবে কিনতাম। তো আমি এসে তো এখানে একটু বসছি, মানে সোফাটাই এত আরাম লাগতেছে, লেদার, বাট লেদারের সোফা আসলে ঠান্ডা দেশে আমার ভালো লাগে না, কারণ ঠান্ডার সময় বসলেই উফ সেই একটা ঠান্ডা লাগে শরীরের ভিতরে। আজকে তাদের ডেলিভারি আসছে, এই জন্য এত বেশি ম্যাট্রেস, জিনিসপত্র সবকিছু। সাহিলের রুমের জন্য তো একটা হচ্ছে ফার্নিচার ইয়ে পছন্দ করে ফেলছি, দেখা যাক ওইটা কি করবে, অর্ডার দেবে। আমরা আগের বাসায় যখন ছিলাম তখন কিন্তু নর্থ এন্ড ফার্নিচার থেকেই সব ফার্নিচার নিয়েছি। আমার কোকিলাপার কথা শুনেই কোকিলাপাও এখান থেকে নিছিল। তো আসলে তাদের ফার্নিচার কোয়ালিটি সবকিছু মিলায় এত ভালো, তাদের ব্যবহার আছে না, একটা জায়গায় গেলে ইয়ে লাগে। সায়াদের জন্য একটা বেডও অর্ডার করে দিয়ে গেলাম, দেখে যেরকম চাইছিলাম ভালো লেগে গেছে। বেডটা এরকমই হবে, কিন্তু কিছু চেঞ্জ করছি, কিছু জিনিস চেঞ্জিং করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, যে ওইভাবে হবে না। বাট বেডটা হোয়াইট এবং এরকম কাঠেরই থাকবে, উপরে যেহেতু লফটে থাকবে। আর তাছাড়া আহিলের জন্য একটা ড্রয়ার এগুলো অর্ডার করা হয়েছে।
Yeah, very well.
Yeah.
Lovely.
Kids back at school soon.
Big, like the elder boy, he's in from today, and the little one going back day after tomorrow, Wednesday.
Oh, I see.
এখানে আহিলের রুমের জন্য এটা অর্ডার করা হয়েছে, দিবে কবে জানি না। যে এটা অর্ডার করছি। বিএনএমে আসলে আসলে শুধু দেখতেই ইচ্ছা করে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস থাকে এখানে। তা একটা জিনিস তো আমার ভালো লেগে গেল, এই জিনিসটা ভালো লাগছে। এর ভিতরে আমি ছোট ছোট কানের দুল টুল রাখতে পারবো ভাগ ভাগ করে করে। দুইটা ট্রে আছে, উপরেরটাতেও সেম এরকম তিনটা, হ্যাঁ তিনটা করে খোপ আছে, উপরেরটাতেও আছে। It's nice, সুন্দর। এটার দাম হচ্ছে 10 পাউন্ড। 10 পাউন্ড হিসাবে জিনিসটা খুবই সুন্দর। এখানে অনেক জিনিস আছে। এটা আসলে যারা MAKE UP টেকআপ করে তাদের জন্য, বা আমার জন্য ঠিক আছে, কারণ অনেক সময় জাস্ট শুধু ক্লিনিং করার জন্য এটা লাগে। এখানে কি রাখে এটা, কত নাইস নাইস জিনিস আছে এখানে। এখানে ড্রয়ার মতন করে ছোট ছোট। বাসায় চলে আসছি, ভাত চড়াবো। আম্মা রাহিল বাসায়। আর এখানে আম্মার একটা টাওয়াল লাগতো, আম্মা শাওয়ার করবে, আর তাড়াহুড়ার সময় তাড়াহুড়া করে আসছে, টাওয়াল আনতে মনে নাই, সো একটা টাওয়াল কিনলাম। আর হচ্ছে কিচেনের জন্য একটা ক্যান্ডেল এটা, আর এটা আয়াদের রুমের জন্য। আয়াত হচ্ছে তার ওয়াশের কাপড় চোপড় যেগুলো সেগুলো রাখবে। বাইরে থেকে এসে ভাত রান্না করে ফেলছি, তরকারি গরম দিয়ে ফেলছি, এটা আহিলের জন্য ভাত। আর এখানে একটু আলিশা আমার হাতের ডাল ভর্তা খেতে চাইছে, ভর্তা পার্টিতে তো আসেনি, তো ভাবলাম ওর জন্য একটু ডাল ভর্তা করে নিয়ে যাই, যেহেতু আজকে কোকিলাপার ঘরেই যাব। এটা আমি অলরেডি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে ফেলছি, কাঁচামরিচ দিয়েই করে দিব। এই যে এটা আগে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ সরষের তেল দিয়ে চটকাই নিছি। এবার ডালটা মিক্স করে দিব। ধনিয়া পাতা নাই এই জন্য দিতে পারতেছি না, আলিশারে বলবো একটু ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নিতে। এটা রেডি করে, মানে ভর্তাটা রেডি করে এখন আমি রেডি হয়ে যাব কোকিলাপার বাসায় যাওয়ার জন্য। বিসমিল্লাহ বলে আমরা বের হয়ে গেছি। আমার সামনে যান,
কেন?
সামনে চলে যান আপনি।
তুমি বলো।
হেল ডোর খোলা, আপনি বসেন।
করে সারাদিন।
কি করে দেখছেন সারাদিন এরকম করে, তো বিরক্ত লাগে না?
বহুত। না, ভালো লাগে না।
আপনি একদিন দুদিন শোনেন তো জন্য ভালো লাগে।
হুম।
পিচ্চি, মেয়ে বাইরে নিতে হবে, মিডিলে বসো। বিনোদের শপে আসছি, আম্মা কি কি নিবে জন্য। আর আমি একটা কোকিলাপার ঘরে আসার পরে কোকিলাপা হচ্ছে ইয়ের হজ থেকে আনা, মানে মক্কা থেকে আনা যে খেজুর সেগুলো দিছে, আমরা খাইলাম। আম কেটে দিছে, আম খাইলাম। আম্মা তো এই আমার ঘরেই তো আসছে অনেকদিন পরে না, আর কোকিলাপার ঘরেও তো second time.
বাক্কা দিন পরে আইছে। ও same time last time আইসলা দিলা ওলা তো তালা কিতা আমার আনা দিকে নিবা কিনি না ইয়া
Second time. আরে বাবা,
ফুরি করো ফুরি।
ও।
ফুরির ঘরের ফুরি। আমার তো লন্ডন থেকে আমাদের পোর্টসমাউথে, মানে বিদেশে এসে তার ঠান্ডা লাগে। লন্ডন না না সমস্যা নেই, সমস্যা নেই, সুন্দর লাগে, ঠিক আছে, সমস্যা নেই, ঠান্ডা না, ঠান্ডা সমস্যা ইয়ে থাকে তো।
দরকার নেই ওটা।
আর এখানে কোকিলাপা কত কিছু ভাবছে, নুনের বড়া, সমুচা, স্প্রিং রোল, বৃষ্টি করে
স্প্রিং রোল।
টোস্ট দিছে, তাই এটা আমার এত পছন্দের টোস্ট, এমন সময় দিলেন আপনি।
আমি তোমার পানি দিলাম তো লাগি গলা ডিপ করো আর ইয়ে
পানিতে খাবো। আরো খাবার দাবার বাকি আছে, তা আমরা বসে আগে নাস্তা খাই, গল্প করি।
না গো শোনা, আর ইয়ে তো করছত না।
চিকেন রোস্ট, মুরগি, আচ্ছা মুরগি কি চিকেন রোস্ট, ডিম, লতি, শুটকি, ইলিশ মাছ, রুই মাছ দিয়ে সিম দিয়ে পাবদা মাছ।
লইল লইল
ইয়াল্লা কোকিলা আপনি তো মেলা কিছু রাঁধছেন।
মেলা কিছু
এটা লাগে খালার লাগি, অনলি ফর খালা।
না।
শেষ। খালার তো রাইস আমি আগে তোমার কেন উঠিয়ে
আচ্ছা, কোনো সমস্যা নাই, ওখানে
এক পিস খাইলে শেষ ভাবি।
এক পিস খাইলে শেষ।
হইবেন না।
My dieting.
এখন খাওয়া দাওয়া শেষ, চলে যাব। আর লাস্ট টাইম এই ড্রেসটার কথা অনেকেই জিজ্ঞাসা করছেন, ড্রেসটা আমি আসলে শিন থেকে নিয়েছি, শিনের ড্রেস। কারণ এরকম এদিক সেদিকে যাওয়ার জন্য, ঝটপট করে রেডি হওয়ার জন্য শিন একদম পারফেক্ট, কারণ ঝামেলামুক্ত ড্রেস থাকে। তো এই কালারটা আমার ভালো লাগছিল, তো এই জন্য নিলাম। কিন্তু আগের দিন মনে হয় পরছি, আর আজকে পরে আসলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে সহজ, কোনো কিছু পাচ্ছি না, টুস করে এটা পরো, ওড়না একটা নাও, চলে যাও। এখন বাসায় চলে যাব, বেশ অনেক সময় হয়ে গেছে আসছি। আপনাদের Ibrahim ভাই, আয়াদা হিল ওরা বাসায়, তো আমরা এখন যাব রুকসানা ভাবির সাথে, আম্মা, আমি, খালা, রুকসানা ভাবি। কোকিলাপার বাসা থেকে এসে আমি আর আম্মা দুজনই বেডে চলে গেছিলাম, জাস্ট চিটপটাং। আম্মা তো ঘুমাই গেছে, আর আমিও একটু শুয়ে টুয়ে রেস্ট নিয়ে আসলাম। এখানে কোকিলা আপা ভাজাভুজি করছিল যে কিছু, সেই জিনিসগুলা দিয়ে দিছে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য। তো এখানে থাকুক, যখন ইচ্ছা হবে তখন খাবে, আমি তো আর খাবোই না। আর এখানে এসে দেখি যে আয়াদাহিল খেয়ে বেডে চলে গেছিলো। মানে আমাদের তো খাওয়াই হয় না, আমার যে শুটকি শিরা ওইটা এখনও আছে, টমেটোর টক এখনও আছে, কালকে আবার রান্না করব দেখি। লাউটা এখন ফ্রিজে ঢুকায় রাখবো, লাউটা মজা হয়েছে অনেক। টুকিটাকি বহু জিনিস হয়েছে যেগুলো গ্রিন বিনে ফেলতে হবে। ফ্রিজে কিছু ভর্তাও আছে যেগুলো আসলে আর খাওয়া হবে না, কালকে দিনের বেলা এগুলো ফেলে টেলে সব কিছু ঠিকঠাক করতে হবে। এখানে তরকারিগুলোও গরম করে রেখে দিলাম, একটু ইয়ে থাক। এই আয়দাহিল লিচু এই ড্রিঙ্কসগুলো খুবই পছন্দ করে, তো মেনলি আগে ওই যে বিনোদের সব থেকে আনা হতো, এখন ওদিকে যাওয়া হয় না দেখে আর হয়ই না। সো আজকে গেছিলাম, আনা হয়েছে। আর এখানে কোকিলা আপা হচ্ছে একটু জমজমের পানি দিছে, আমি বলছিলাম দেওয়ার জন্য যদি থাকে, কারণ ঘরে থাকলে আসলে অনেক সময় খাওয়া যায়, কাজে লাগে। সো আজকে দিছে, গেছিলাম, আর রাখছে অনেক আগে, বলছিল নিয়ে আসার জন্য, মনেই থাকে না।
আর এখানে হচ্ছে খালার কাছ থেকে লাউ নিয়ে আসছিল একটা, তো আমি হাফ রাখছি আর কোকিলা আপা হাফ রাখছে। এটা কালকে দেখি কি করা যায়, লাউময় তো দিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে কিছু পাতাও দিছে, যদি পাতা টাতা কিছু মানে মেনলি শুটকি শিরার জন্য দিছে। তো অলরেডি তো আম্মা শুটকি শিরা রান্না করে ফেলছে, এখন আর আসলে শুটকি শিরা খাওয়ার কোনো মুডই নাই। এগুলা দেখি কালকে ক্লিন করে আম্মা বলছে কুটে কেটে বেছে দিবে, দেন ভাজি করে খেতে পারবো, বাট জানি না কি হবে। আর বাকলাভাগুলো তো এইভাবেই পড়ে আছে। যারা হচ্ছে আমার ভিডিও নতুন দেখেন বা অনেকেই ভালো করে নতুন বাসার ভিডিও দেখেন নাই, সবাই জিজ্ঞেস করেন দিশা আপু আপনার বাসায় কি ফ্রিজ নাই, ফ্রিজ দেখি না, কালো ফ্রিজটা কোথায়? কালো ফ্রিজটা আসলে আমাদের গ্যারেজে রাখা। আর আমাদের এই বাসার কিচেনের সাথে মানে সব কিছু আর কি ফিট করা, ফিটেড কিচেন যেটা ওইগুলা। সো এখানে ওভেনও এটার সাথে ফিট করা, মানে এটার সাথে আছে। আর আমাদের ফ্রিজটাও হচ্ছে এই পুরো কিচেনের সাথেই ফিট করা। সো এটা এই ফ্রিজটা অনেক বড় আলহামদুলিল্লাহ। ছোট কালো ফ্রিজটা তো বেশ ছোট ছিল, অনেক জিনিস ধরতো না, বাট এটাতে মাশাআল্লাহ অনেক জিনিস ধরে। এখানে কিছু হাবিজুবি ভর্তা আছে যেগুলো কালকে ফেলে দিব, এটা আর খাওয়া হবে না। সো এটা হচ্ছে আমাদের নর্মাল ফ্রিজ যেটা, সেটা এটার সাথে কিন্তু ডিপও আছে। এখানে তিনটা ড্রয়ার আছে, ড্রয়ারগুলোও বেশ বড়। সো এইটা পুরা কিচেনের সাথে ফিটেড, কিচেনের সাথেই fitted fridge, deep fridge, normal fridge, microwave আছে, এমনি ওভেন আছে, ইলেকট্রিক ওভেন বা এটা গ্যাসের, I don't know, maybe electric, এটা এই হবে গেল। সো অনেকে আছে আবার এটার সাথে এরকম করে একটা, এখানেও একটা স্টোরেজের ব্যবস্থা থাকে, এটা জাস্ট এরকম করে প্রেস করলেই খুলে আসে, আবার লেগে যায়, বাট এটাতে ওরকম নাই। প্রথমে ভাবছিলাম এরকম। এই বাসায় আসলে অনেক আমার স্টোরেজ আছে, যেটা আমার জন্য খুবই ভালো। এখানে আমি ডিম টিম বা এক্সট্রা যত ক্যান জাতীয় জিনিস থাকে সেগুলো রাখি। সো এটা হলো কথা যে আমার ফ্রিজ আছে বাসায়, দেখা যায় না। ও এখানে আমার হচ্ছে ডিশ ওয়াশার আছে, এটা একটা ভালো দিক। এখানে আরেকটা ছোটোখাটো একটা স্টোরেজে মানে কাভার্ড আছে, যেখানে আমি অনেক কিছু রাখতে পারি। আর এটা হচ্ছে বিন, ময়লা ফেলার বিন, এই জন্য আমাদের কিচেনের আগের বিনটাও এখন এখানে নাই, ওটা আয়াদের রুমে উপরে দিয়ে দেওয়া হয়েছে। অনেকদিন তরমুজ খায় না, কারণ আসলে তরমুজ ওরকম কোনো ভালো কোনো তরমুজ পড়ে না। তো আম্মা ওই দিন যেই তরমুজটা নিয়ে আসছে, আপনারা গতকালকের ভিডিওতে দেখছেন, তরমুজটা কেটে আপনাদের Ibrahim ভাই আয়াদাহিল খেয়েছে, হাফ আমরা রাখছি, হাফ হচ্ছে বৃষ্টিদেরকে দিয়ে আসছি। মানে মেনলি হয় কি যে আমাদের বাসায় যখনই মেহমান আসে, যখনই কেউ আসে, অনেক জিনিসপত্র নিয়ে আসে, সব কিছুই একটু একটু করে ভাগ্নির বাসায় দেওয়ার চেষ্টা করি, কারণ ফ্যামিলি বলতে ওরা আছে, ওদের তো এখানে কেউ নাই আমরা ছাড়া, মানে ফ্যামিলি বলতে আর কি।
যাই হোক, এটা আমার ভালো লাগে এটা, তাছাড়া আর কিছু না, ভালো লাগা থেকেই দিয়ে আসি। মাঝে একটু আনাবিয়া মেহজাবিন ওদেরকেও দেখে আসি, তা আজকে ওদেরকে দিয়ে আসছি। আর আমাদের একটু রাখছি, কেন এত বড়টা আমরা খেয়ে শেষ করতে পারবো না নষ্ট করার থেকে। সো এখন এসে তরমুজটা খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ তরমুজটা অনেক বেশি মজা, অনেক বেশি মজা এবং খুবই সুস্বাদু। অনেক দিন পরে এরকম মজার একটা তরমুজ খেয়েছি যেটা খুবই মিষ্টি। যদিও আমি তরমুজের এই যে ছোট ছোট যে কালো কালো যে বীজগুলো একদমই পছন্দ করি না। আমার কথা তরমুজ হবে একদম মানে লাল টুকটুকে, কিন্তু ভিতরে কোনো বীজ থাকবে না, জাস্ট একদম কাটবো আর খাবো। উফ আল্লাহ কি যে হয়। আর আমার নানু আপু তো বলে কি, এই বীজ বাঁচার টাইম আছে, এই তরমুজের বীজ সহ কুচকুচ কুচকুচ করে চাবাই খেয়ে ফেলে। এটা আমি পারবো না, বাট ট্রাই করে দেখি, কারণ কোন দিন যেন ফেসবুকে পড়ছি যে তরমুজের বীজে নাকি অনেক উপকারিতা আছে, কি কি আছে এটা মনে নেই, বাট আছে আর কি। তা আমি যেহেতু ইদানিং এগুলো খুব বেশি অসুস্থ হই, তো বলা যায় না, খাইলে হয়তো বা কাজেও লাগতে পারে। বিসমিল্লাহ। চাবাইতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের একটা দিন গেল বেশ ভালো। আর আম্মা আসলে তো আমাদের শুধু দাওয়াতই থাকে, দাওয়াতই থাকে, কারণ আমার এখানে যত বন্ধু বান্ধব বলেন, ওরাই তো আমার ফ্যামিলি, ওরাই আমার বন্ধু, ওরাই আমার সব কিছু এখানে আর কি। সো ওরা তো আম্মাকে দাওয়াত দেয়, আগের বার আসছিল দাওয়াত দিছে। আজকে কোকিলা আপার বাসায় খেলাম, অলরেডি সবাই বলছে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি বলছি যে আসলে আমি জানি না কী করবো, পারবো কিনা সবার বাসায় নিয়ে যেতে, বাট আমি ট্রাই করব। দেখা যাক। কালকে আমি অবশ্য কোথাও রাখিনি, কারণ হয় কি মানে সবেমাত্র আমি অসুস্থতা থেকে একটু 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 করে সুস্থ হচ্ছে, রিকভার করতেছি। তো এই মুহূর্তে আমি চাই না যে এমন কোনো কিছু করতে যেটা আমার শরীরে পড়ে প্রেশার পড়ে। আমি রেস্ট নিতে চাই, মানে রেস্ট বলতে আমার যখন ঘুম আসবে আমি জাস্ট ঘুমাবো, আমার যতক্ষণ ইচ্ছা আমি ঘুমাবো, আমি আর পৃথিবীর কোনো কিছু দেখতে চাই না, জাস্ট শুধু ঘুমাবো। এটা হচ্ছে আমার কথা। যখন কাজ করব করব, বাট আমার যখন মনে হবে যে আমার ভালো লাগছে না, বাট আমি আর তখন কিছুই করবো না এরকম। সো ওই দিন আপনাদের Ibrahim ভাইকে বলছি <clears throat> আমার আসলে একটা ব্রেক দরকার, মানে আমার নিজস্ব একটা ব্রেক দরকার, একদম রিল্যাক্স, কোনো চিন্তা থাকবে না, সংসারের চিন্তা, কোনো কিছু চিন্তা। তাই এটা একমাত্র হইতেছে বাংলাদেশ। মামনির কাছে গেলে মামনি বলে তুমি তো আসো দেশে, বাট আমার কাছে কত সময় থাকো, বাট তারপরেও না, যতই বাইরে যাই সারা দিন শেষে যখন বাসায় ফিরবো তখন মনে হয় ও মামনি তো আছে, মানে মানে বাসার একটা ফিল, আপনারা যারা আছেন ও মামনি তো আছে, মামনি রান্না করছে, বা মামনি তো মানে যে পাবো, তো ওই ফিলটা হয়। সারাদিন যেখানে থাকি না কেন বাসায় ফেরার সময় মনে হয় যে না মামনি আছে, ও ওকে মামনি আছে, তো এটা মনে হয় আর কি। তো সবার ফিল একরকম না, সবার চিন্তাধারা, সবার মনের ইয়ে একরকম না। সো মামনি সবসময় বলে যে আমি আমার আব্বুর মতন, বলে কি একদম পুরো বাপের মতন হয়েছে, তো বাপের মতন হয়েছে, কি করবো।
এটাই তো আমি বলছি যে আমার আসলে এখন একটু বাংলাদেশে যাওয়া দরকার, মামুনির কাছে। মামুনিকে নিয়ে আসতে চাচ্ছি, কিন্তু আসলে এখন তো আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডার ভিতর মামুনিকে নিয়ে এসে কোনো লাভ নাই, কারণ আমি কোথাও নিয়ে যেতে পারবো না। ইভেন আমাদের এখানকার যে সি সাইড বা আমার শহরটা যে এত সুন্দর, মামুনিকে সেটাও ঘুরে দেখাতে পারবো না শুধুমাত্র ঠান্ডার কারণে। তাই বলছি যে না, মামুনিকে ঠান্ডায় নিয়ে আসবো না, ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে, ভালো থাকলে মামুনিকে সামারে নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ যদি ভালো রাখে, ততদিন সুস্থ রাখে, বাঁচায় রাখে, ইনশাল্লাহ মামুনিকে সামারে নিয়ে আসবো। উইন্টারে নিয়ে এসে এখানে কোনো লাভ নাই। সো দেখি আমি যেতে পারি কিনা, কারণ খুব বেশি যাইতে ইচ্ছা করতেছে। হয়তো বা অসুস্থ থাকার কারণে অনেক, মানে সবারই তো আসলে যখন আমরা অসুস্থ থাকি, খুব বেশি বিষণ্ণ থাকি, মার কথা মনে পড়ে। তো এরকম একজন তো আছেই, আসার পর আম্মা আসার পর আমার অনেক ইয়ে লাগতেছে, কারণ একজন আছে কথা বলতেছি, আবার টুকিটাকি আহিলকে নিয়েও চিন্তা করা লাগতেছে না, কারণ আম্মা আহিল ওরা সকালে ঘুম থেকে উঠে নিচে চলে আসে, টুকিটাকি যা লাগে দেয়, আবার আম্মাই তো রান্না করছে, যে কয়েকদিন আসে রান্না করছে, বা একদম ইয়ে করে নিজের মার মতন। সো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই জিজ্ঞাসা করেন যে আমি মানে কথা বলতেছি, কারণ অনেক কথা এতদিন বলা হয় নাই, আমার কথাই বলতে পারি না। যাই হোক, এখন বলি, সেটা হচ্ছে যে সবাই জিজ্ঞেস করেন এটা আমার কেমন মা, এটা আমার শাশুড়ি মা, এটা আমার নিজের মা, এটা আমার কি মা। উনি হচ্ছে, আমি যখন ব্লগ শুরু করছি, আমার ব্লগ দেখে, আমার ভিডিও দেখে ভালো লাগতে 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 পরে উনি আমাকে মেয়ে বানাইছে। আর মেয়ে বানানোর পরে এই তো আমার তিন ছেলে, মেয়ে ছিল না, বাট এখন আমি আছি। সো তিন ছেলে আর এখন আমি, আমাকে মেয়ে বানাইছে, আপনাদের Ibrahim ভাইকে জামাই বানাইছে। সো উনি আমাদের সাথে ঠিক সেভাবেই চলে, আর ওনাকে একদম ঠিক আমাদের আম্মার মতনই ট্রিট করি, কোনো কম বেশ নাই। আর তারপরে ও নিজের মার সাথেও তো কম বেশ হয়ে যায়, সো আম্মার সাথেও সামটাইম এরকম হবে, কিন্তু উনি তো নিজের মেয়ে মেন করে আমি মনে করি যে এটা মাফ করে দেয়, মাফ করে দেবে, এটাই <laughs> হবে, জানি না। যাই হোক না কেন, কিছু ভালোবাসা থাকে যেটাতে কোনো স্বার্থ থাকে না। সো আমাদের এই ভালোবাসায় কোনো স্বার্থ নেই। যেভাবে আছি, যেমন আছি আলহামদুলিল্লাহ, কোনো কিছু চাওয়ার নেই, কোনো কিছু পাওয়ার নাই। যতটুকু পাচ্ছি আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আর যে এরকম একটা সম্পর্ক আছে এটার জন্যই আলহামদুলিল্লাহ, তাছাড়া কোনো কিছু না। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আব্বা আম্মা বা আমাদের মানে যারা বেঁচে আছেন সবার জন্য দোয়া করবেন, আবার যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন। তো এই আর কি, অনেক কিছু বলে ফেললাম। সবাই ভালো থাকেন আজকের মতন, আমাদের জন্য দোয়া করেন, আমরা দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।